আনোয়ার আর ইরার ছোট্ট একটি সংসার ছিল। 2 বছরের টানা প্রেমের পর বিয়ে। বিয়ে কিন্তু পালিয়ে। আনোয়ারের আপন বলতে একমাত্র ইরাই ছিল, যাকে সে প্রচণ্ড রকমের ভালোবাসে। পড়াশুনো মেট্রিক পর্যন্ত করেই ইতি টেনে দিয়েছে। আর ইরা JSC এতটুকু পড়াশুনো আনোয়ার তার একমাত্র মামা সানোয়ারের বাসা থেকেই করেছেন। যদিও মামি সবসময় কথা শোনাতে ছাড়েনি। আনোয়ার আর ইরা একই স্কুলে পড়ার খাতিরে ভালোবাসাটা একভাবে হয়ে গিয়েছিল। ইরার বাসা বা আনোয়ারের মামার বাসা এসব জানার পর অনেক ঝামেলা পোহাতে হয় দুজনকে। তারা কেনই বা মেনে নেবে, এতটুকু বয়সে বিয়ে দেওয়া যাবে না, এটা কোনো বিয়ের বয়স না, পড়াশুনোর বয়স। ইরার ফ্যামিলি চাইছিল ইরাকে এখান থেকে সরিয়ে ফেলতে, কিন্তু না, দুজনের সময় বুঝে পালিয়ে গেল। কোনো রকমে কাগজপত্র জোগাড়যন্ত্র করে করে ফেলল বিয়েটা। সাহায্য করেছিল খুব কাছের চারজন বন্ধু। বিয়ে তো হয়ে গেল, এখন তো থাকতে হবে। হাতে টাকা খুবই সামান্য। এগুলো আনোয়ার কয়েকজন স্টুডেন্ট পড়িয়ে জমিয়েছিল, আজ কাজে লেগে গেল। ছোট্ট একটা কোণঠাসা ঘর ভাড়া করল। থাকার জন্য শুধু একটা বিছানা চাদর। ঘরটাতে আগের থেকে ছোট একটা আধ ভাঙা চৌকি থাকায় নিচে শুতে হয়নি বটে। এরপর আনোয়ার ফার্মেসিতে কর্মচারীর ছোট্ট একটি চাকরি জোগাড় করে অনেক কষ্টে তাদের দিন চলছে কোনো রকম। ইরা পাশের রুমে এক মেয়ের পরামর্শে তার সাথে সোয়েটার অফিস থেকে কাজ এনে বাসায় কাজ করে। শুধু টাকা আসলে আর একটু ভালোভাবে থাকা যাবে এই চিন্তায়। মোটামুটি বছর দুয়েক লেগে যায় সচ্ছল হতে। হবে নাই বা কেন, এতটুকু পড়াশুনো ভালো কোনো চাকরিও পাওয়া যায় না। এতটুকু ভালো থাকা আর শান্তিভাবে এতটুকু পেট পূর্ণ করে খাবারের আশায় ই তো এত কষ্ট। এত ঝামেলার মাঝেও তাদের ভালোবাসা কমতি পড়েনি। পালিয়ে বিয়ে, সেটাও আবার এত অল্প বয়সে। কীভাবে কত রকম কষ্ট করতে হয় এটা শুধু যারা এই ভুল কাজটা করে তারাই জানে। তবে তাদের কাছে এটা ভুল কাজ না, ভালোবাসার কাছে সবই ঠিক। Everything is fair in love and war. Ira চাচ্ছে তার কোল আলো করে এক সন্তান আসুক, কিন্তু আরেক দিকে চিন্তা হচ্ছে যে তারা নিজেরা সচ্ছলভাবে চলছে, কিন্তু এটাও সচ্ছল নয় যে একটা সন্তান গ্রহণ করার মতো উপযোগী।
একজন গর্ভবতী মায়ের কত রকমের দায় দায়িত্ব, তার উপর কত খরচ, আবার বাচ্চা জন্ম নেওয়ার পর তারও দেখভাল করা। একটা সন্তানকে ভালোভাবে মানুষ করতে গেলে তাদের আরও সঞ্চয়ের প্রয়োজন। কিন্তু এই 15-16 বছরে বাচ্চা নেওয়াটা আনোয়ারের কাছে খুব চিন্তার বিষয়। যদি এই বাচ্চা জন্ম দিতে গিয়ে ইরার কিছু হয়ে যায়, তবে তার জীবনটা শেষ হয়ে যাবে। আনোয়ার আর ইরা আছে দোটানায়, কী করবে না করবে। রাতে শুয়ে শুয়ে দুজন মিলে এসব নিয়ে আলোচনা করে যে কিভাবে কী করা যায়। ইরার মনে তবুও এত লজিক খাটতে চাচ্ছে না। পাশের ঘরের বাচ্চাটাকে নিয়ে সারাদিন মেতে থাকে। এখন তার নিজেরও একটা চাই। মাসখানেক পরের কথা, আনোয়ার আর ইরা রাতে খাবার সেরে শুতে গিয়েছে। ইরা খুব উসখুস করছে। আনোয়ারকে কিছু একটা বলা।